খবর শুনছেন Siliguri news TV channel থেকে। আজ মঙ্গলবার সাতাশে আগস্ট। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ঝুলি থেকে বেরোলো বেড়াল, নবান্ন অভিযানের নেপথ্যে আরএসএস, প্রকাশ্যে পরিচয়। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি না হলে ইস্তফার হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে ধর্ষণের হুমকি, শতপ্রণোদিত পদক্ষেপ করল শিশু সুরক্ষা কমিশন। নবান্ন অভিযানের আগে বডি পড়বে, ভিডিওর তৃতীয় বিজেপি নেতাও আটক, তাকে ধরা হলো ঘাটালে। আঠেরো বছর পর আবার সিঙ্গুর আন্দোলন, এবার শিল্পের দাবিতে শাসক দলের নেতা নেতৃত্বে। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন। আজকের আবহাওয়ার খবরটি অবশ্যই শুনবেন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। অরাজনৈতিক ব্যানারে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নাম করে নবান্ন অভিযানের আগেই ঝুলি থেকে বেরিয়ে পড়ল বেড়াল। কর্মসূচির আগের দিন সাংবাদিক বৈঠক করতে বসে ছাত্র সমাজের সদস্যরাই নিজেদের রাজনৈতিক পরিচয় প্রকাশ করে দিলেন। বললেন, কেউ আরএসএস এর সক্রিয় সদস্য, কেউ আবার বিজেপি যুব মোর্চার সদস্য। অর্থাৎ শাসক দল বারবার যে অভিযোগ তুলছিল নবান্ন অভিযানের নামে শহরের রাজপথে বিশৃঙ্খলা তৈরির ছক চলছে, নাশকতার ষড়যন্ত্র করছে গেরুয়া শিবির, পরিচয় প্রকাশে আত্মঘাতী গোল দিয়ে তাতেই কার্যত শিলমোহর দিলেন ছাত্র সমাজের সদস্যরা। ফলে পুলিশ আরও সতর্ক এবং আরও একবার স্পষ্ট করে জানিয়ে দিল, মঙ্গলবারের নবান্ন অভিযান বেআইনি। নবান্ন অভিযানের আগের দিন বিকেলে কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে ওই সংগঠন। মঙ্গলবারের কর্মসূচির রূপরেখা নিয়ে বিস্তারিত জানানো এবং মিছিলকে রাজনীতিকরণ থেকে দূরে রাখার বার্তা দিতেই এই সম্মেলন। কিন্তু অদ্ভুতভাবে সাংবাদিকদের কিছু প্রশ্ন শুনে মেজাজ হারালেন সংগঠনের এক সদস্য শুভঙ্কর হালদার। তাকে আরএসএস নিয়ে প্রশ্ন করতেই তিনি বলে ফেললেন, আমি গর্বিত যে আমি সংঘের একজন সক্রিয় সদস্য, তবে তার সঙ্গে এই ছাত্র সমাজের কোনো যোগ নেই। রীতিমতো চড়া গলায় তার অভিযোগ, বিরোধী রাজনীতি করলেই জেলে থাকতে হবে। আমি তিনবার জেলে গিয়েছি, আর যারা আমার বিরুদ্ধে মামলা রয়েছে বলে অভিযোগ তুলছেন তারা তিনশো ছিয়াত্তর ধারায় মামলার প্রমাণ দেখাতে পারলে আমিও দেখে নেব। উল্লেখ্য, এই শুভঙ্কর হালদারের বিরুদ্ধেই নবদ্বীপ থানায় শ্লীলতাহানির মামলা রয়েছে বলে অভিযোগ তুলেছিল তৃণমূল। আরজিকর কাণ্ড নিয়ে তুলকালাম গোটা রাজ্যে। এ নিয়ে চাপ বাড়ছে তৃণমূলের অন্দরে। পাশাপাশি দলের অনেক নেতাও খানিকটা কড়া কথা বলছেন এ নিয়ে। এবার এ নিয়ে জন্মাষ্টমীতে পদত্যাগের হুমকি কৃষ্ণের। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সিবিআই তদন্তে আস্থা প্রকাশ করলেন। পাশাপাশি দোষীদের শাস্তি না হলে ইস্তফা দেওয়ার হুমকি দিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। কৃষ্ণ কল্যাণী বলেন, আরজি করে যে ঘটনা ঘটেছে তা একেবারেই নিন্দনীয়। এই ঘটনায় আমি ধিক্কার জানাই। পীড়িত পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই ঘটনাকে কেন্দ্র করে সিবিআই তদন্ত চেয়েছিলেন, দোষীদের ফাঁসি চেয়েছেন। সিবিআই তদন্ত চলছে। পশ্চিমবঙ্গের কিছু রাম বামের দল এই ধরনের ঘটনা নিয়ে রাজনীতি করছেন, এটা ঠিক নয়। বিচার ব্যবস্থার উপরে আমাদের আস্থা রাখতে হবে। আমরা সকলে চাই দোষীদের শাস্তি হোক। আরজিকর নিয়ে আমরা জাস্টিস চাই, কোনো রাজনীতি চাই না। সাধারণ মানুষকে বলবো আপনারা প্রতিবাদ জানাতে পারেন, কিন্তু এই ঘটনাকে রাজনৈতিক আকার দেবেন না। যারা রাজনীতি করছেন তাদের কাছ থেকে দূরে থাকুন, মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখুন। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি সবার আগে দায়িত্ব নিয়ে বললাম, আমি ইস্তফা দেব। ফেসবুকে এমনই পোস্ট করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তার দাবি, মুখ্যমন্ত্রী আগে সিবিআইকে তদন্তভার দিতে চেয়েছিলেন, সেই মতো সিবিআই তদন্ত চলছে। আশা করি ন্যায় ব্যবস্থা ভুল পথে যাবে না, দোষীদের শাস্তি হবেই। এদিকে সিবিআই তদন্ত শুরু হলেও আরজিকর কাণ্ডে বিচার চেয়ে রাস্তায় এখনও আন্দোলনে সামিল সাধারণ ছাত্র, শিক্ষক থেকে আম জনতা। কিন্তু সিবিআইয়ের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তুলে সরব হচ্ছেন তৃণমূলের একাধিক রাজ্য স্তরের নেতা নেত্রীরা। কিন্তু সেক্ষেত্রে নিজের সিবিআই তদন্তের প্রতি ভরসা রাখার পোস্ট করে কৃষ্ণের বক্তব্য যেন দলের উল্টো স্রোতেই হাঁটার ইঙ্গিত। বিধায়কের এই বক্তব্যের পাল্টা বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকারের দাবি, শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী দুজনেই দুর্নীতির কারণে জেলে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ন বছরের কন্যাকে ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ। কড়া পদক্ষেপ করল পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা কমিশন। আরজিকর কাণ্ডের প্রতিবাদ কর্মসূচি থেকে ওই হুমকি দেওয়া হয়েছে বলেই অভিযোগ। অবিলম্বে অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ করতে বলা হয়েছে। ভিডিওর সত্যতা যাচাই করেনি Siliguri News TV. কমিশনের তরফে একটি বিবৃতিতে বলা হয়েছে, কমিশন এই ধরনের মন্তব্যের তীব্র বিরোধিতা করছে এবং অবিলম্বে আইনি পদক্ষেপের দাবি জানাচ্ছে। পক্সো, ইউএনসিআরসি আইনে এই ঘটনার বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত। দেশ যখন ধর্ষণের ঘটনার প্রতিবাদ করছে, তখন আরও একটি ধর্ষণের হুমকি আইন বিরুদ্ধ। পুলিশের কাছে কমিশন অনুরোধ করছে, দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করে নাবালিকার সুরক্ষার বন্দোবস্ত করা হোক। প্রতিবাদ করে ডেরেক ওব্রায়েন সমাজ মাধ্যমে লেখেন, এবার আপনারা সব সীমা অতিক্রম করে ফেললেন। শিশুদের ভয় দেখানো বন্ধ করুন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কন্যাকে এই ধরনের হুমকির প্রতিবাদ করার ভাষা নেই। আগামীকাল সাতাশে আগস্টের নবান্ন অভিযানের আগে স্টিং অপারেশনে তোলা ভিডিও প্রকাশ করে চাঞ্চল্যকর অভিযোগ করল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এদিন দুটি ভিডিও প্রকাশ করে তৃণমূল নেতৃত্ব অভিযোগ করেছেন, আগামীকালের কর্মসূচিকে রক্তাক্ত করতে এবং হিংসা ছড়াতে বড় চক্রান্ত চলছে। এমনকি পুলিশের পোশাক পরে মিছিলে আসা মানুষের উপর গুলি চালানো হতে পারে বলেও অভিযোগ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অভিযোগ করেন, আগামীকালের কর্মসূচির কোনো অনুমতি এখনো পর্যন্ত নেওয়া হয়নি। দর্শক, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। মঙ্গলবারের নবান্ন অভিযান নিয়ে তৃণমূলের প্রকাশ করা দুটি গোপন ভিডিও সূত্র ধরে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে তৃতীয় অভিযুক্ত বিপ্লব মালকেও আটক করল পুলিশ। সূত্রের খবর, তিনি চন্দ্রকোনা দুই ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি। এই ঘটনায় সোমবার সকালে অন্য দুই অভিযুক্ত বাবলু গঙ্গোপাধ্যায় এবং সৌমেন চট্টোপাধ্যায়কে আটক করেছিল পুলিশ। তৃণমূলের প্রকাশ্যে আনা ভিডিওয় তাঁদের দেখা গিয়েছে বলে অভিযোগ। বাবলু ঘাটাল মহকুমার অন্তর্গত খড়ার পুরসভার চার নম্বর ওয়ার্ডের একমাত্র বিজেপি কাউন্সিলর। সৌমেনও বিজেপি নেতা বলে পুলিশের দাবি। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সূত্রের খবর, তিনজনকে আটক করে জেরা করা হচ্ছে। সোমবার সকালেই তৃণমূল সাংবাদিক বৈঠকে অভিযোগ করেছিল, আরজিকর কাণ্ডকে হাতিয়ার করে নবান্ন অভিযানের নামে গুলি চালানো, এমনকি খুনেরও ষড়যন্ত্র করেছে বিজেপি। সাংবাদিক বৈঠক করে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছিলেন, একটা বড় চক্রান্ত চলছে কালকের মিছিল ঘিরে, শকুনের রাজনীতি করছে বিজেপি, ওরা বলছে বডি চাই। পরে তার বক্তব্যের সমর্থনে দুটি গোপন ভিডিও প্রকাশ করেন কুণাল। তাতে একাধিক ব্যক্তির মুখে ঘুরে ফিরে এসেছে ওই শব্দ। কেউ বলেছেন বডি চাই, কেউ বলেছেন বডি পড়বেই, রাবার বুলেট চলবে। ভিডিওয় তারা এও দাবি করেছেন যে সাতাশ তারিখের আন্দোলন আদৌ শান্তিপূর্ণ হবে না। তার কারণ হিসেবে বলা হয়েছে বডি, অর্থাৎ লাশ বা মৃতদেহ না পেলে আন্দোলন জোরদার হয় না। কুণাল জানিয়েছেন, বিভিন্ন সূত্র মারফত ভিডিওটি তাদের হাতে এসে পৌঁছেছে। প্রথম ভিডিওয় এক যুবককে দেখা গিয়েছে, তবে নেপথ্যে গলা শোনা যায় আরও দু একজনের। এক নেপথ্য কণ্ঠস্বর প্রশ্ন করে, সাতাশ তারিখের যে আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে বলছেন, তা কি আদৌ শান্তিপূর্ণ হবে? জবাবে পর্দায় থাকা যুবককে বলতে শোনা যায়, গুলি চলবে, এখানে রাবার বুলেট চলবে। পরের ভিডিওতে প্রায় প্রথম ভিডিওটিরই বক্তব্য ঘুরে ফিরে এসেছে। সেখানেও এক ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, একটা দুটো বডি যদি না পড়ে কিচ্ছু হবে না। তৃণমূলের এই অভিযোগ অবশ্য অস্বীকার করেছে বিজেপি। বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, আন্দোলন গতি পাওয়ায় তৃণমূল হতাশায় ভুগছে, তাই এমন অদ্ভুত আচরণ। সোমবার দিনভর দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘে ঢাকা থাকার পাশাপাশি বৃষ্টির মুখোমুখি হয়েছে। সোমবারের পাশাপাশি এমন পরিস্থিতি বজায় থাকবে মঙ্গলবারও। আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে এমনটাই জানানো হয়েছে। মূলত নিম্নচাপ শক্তি বাড়ানোর ফলেই দিনভর এমন বৃষ্টির মুখোমুখি হচ্ছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে জানানো হয়েছে, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় যে নিম্নচাপ অবস্থান করছিল, সেই নিম্নচাপ শক্তি বাড়িয়েছে। শক্তি বাড়িয়ে ওই নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে। সুস্পষ্ট এই নিম্নচাপের গতিপথ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। নিম্নচাপটি ধীরে ধীরে আগামী দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও বিহারের দিকে এগিয়ে যাবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, জয়সালমীর, গুনা, ডালটনগঞ্জের উপর দিয়ে বিস্তৃত রয়েছে একটি মৌসুমী অক্ষরেখা। এছাড়াও আগামী বৃহস্পতিবার পূর্ব ও মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন বঙ্গোপসাগর এলাকায় আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এসবের কারণে আজ অর্থাৎ সোমবার যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া ও বাঁকুড়ায় বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, ঠিক সেই রকমই মঙ্গলবারও বেশ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবারও সোমবারের মতো ওই চার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। এর পরিপ্রেক্ষিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে ওই চার জেলায়। অন্যদিকে হলুদ সতর্কতা জারি রয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের জন্য। মঙ্গলবার দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূমের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসের পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পর দেশের রাজনৈতিক চিত্র খানিক বদলেছে। একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি, ভাটা পড়েছে মোদি কারিশমাতেও। সাম্প্রতিক এক সমীক্ষা এমনটাই দাবি করেছে, যেখানে বলা হয়েছে দেশের পঞ্চাশ শতাংশেরও বেশি ভোটদাতা নরেন্দ্র মোদীর প্রতি আস্থা রাখছেন না। প্রধানমন্ত্রী হওয়া ইস্তক এই প্রথম মোদীর ক্ষেত্রে এমনটা হলো। অন্যদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর জনপ্রিয়তা বাড়ছে বলেও দাবি করা হয়েছে সমীক্ষায়। মুড অফ the nation নামের এই সমীক্ষা চালিয়েছে সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। সেখানে বলা হয়েছে, লোকসভা ভোটের আগের তুলনায় মোদীর প্রতি সমর্থন প্রায় সাড়ে সাত শতাংশ কমেছে, রাহুলের প্রতি সমর্থন বেড়েছে প্রায় এগারো শতাংশ। অন্যদিকে দল হিসেবেও সমর্থন কমেছে বিজেপির। মুড অফ the nation সমীক্ষার দাবি, এখনই লোকসভা ভোট হলে বিজেপির ভোট আটত্রিশ শতাংশ থেকে কমে ছত্রিশ দশমিক ছয় শতাংশ হতে পারে। সমীক্ষার অঙ্ক বলছে, এখন ভোট হলে বিজেপি পাবে দুশো চুয়াল্লিশটি আসন, কংগ্রেস পেতে পারে একশো ছয়টি আসন। এছাড়াও মতামত সমীক্ষায় প্রশ্ন করা হয়েছিল, মোদী জামানায় সিবিআই, ইডি, আয়কর বিভাগের মতো কেন্দ্রীয় এজেন্সিগুলোকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল কিনা। ছেচল্লিশ শতাংশের উত্তর হ্যাঁ, আটত্রিশ শতাংশ ভোটদাতার দাবি আগেও কেন্দ্রীয় এজেন্সিগুলির অপব্যবহার হয়েছে। আঠেরো বছর পর আবার সিঙ্গুরে জমি আন্দোলনের প্রস্তুতি। এবার টাটার কাছ থেকে ফেরত পাওয়া বন্ধা জমিকে চাষযোগ্য করার দাবি তুলে গঠিত হল কমিটি। সরকারের কাছে বন্ধা জমি পুনর্ব্যবহার কমিটির দাবি, হয় জমি চাষযোগ্য করে দেওয়া হোক, নয়তো শিল্প হোক। এই মর্মে আবেদনপত্র তাঁরা পাঠাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। স্থানীয় তৃণমূল বিধায়ক তথা রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার দাবি, ন্যানো কারখানার জন্য যে জমি অধিগৃহীত হয়েছিল তার একানব্বই শতাংশ জায়গাতেই এখন চাষবাস হয়। উল্টো দিকে কৃষকদের একাংশ জানাচ্ছেন তারা আন্দোলনের জন্য কোমর বেঁধেছেন। আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন স্থানীয় তৃণমূল নেতা। দু হাজার ছয় সালে ন্যানো কারখানার জন্য এক হাজার একর জমি অধিগ্রহণ করা হয় সিঙ্গুরে। জমি জোর করে কেড়ে নেওয়া হয়েছে এই অভিযোগ তুলে আন্দোলন শুরু করেছিলেন অনিচ্ছুক কৃষকেরা। গড়ে ওঠে সিঙ্গুর কৃষি জমি রক্ষা কমিটি। ক্রমে যে আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন রাজ্যের তৎকালীন বিরোধী নেত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী মমতা। বাম সরকারের ভিত নড়িয়ে দিয়েছিল এই আন্দোলন। সিঙ্গুরে কৃষি জমি রক্ষা কমিটির অন্যতম মুখ ছিলেন দুধকুমার ধারা। রাজ্যে ক্ষমতার পালাবদলের পর বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে সিঙ্গুর পঞ্চায়েত কমিটির কর্মাধ্যক্ষ হন তৃণমূল নেতা দুধকুমার। তবে গত পঞ্চায়েত ভোটে তাকে টিকিট দেয়নি তৃণমূল। সেই দুধকুমারই কৃষকদের নিয়ে সিঙ্গুরে নতুন করে আন্দোলন শুরু করার হুঁশিয়ারি দিয়েছেন। তার দাবি, বন্ধা জমিকে চাষযোগ্য করে দিতে হবে, আর চাষ না হলে সেখানে শিল্প করতে হবে। তিনি জানান, এজন্য ইতিমধ্যেই কৃষকদের জন্য ফর্ম বিলি শুরু হয়েছে, যা মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হবে। পাশাপাশি দুধকুমারের ঘোষণা, আগামী তিরিশে আগস্ট থেকে সিঙ্গুরে অবস্থান শুরু করবে সিঙ্গুর বন্ধা জমি পুনরুদ্ধার কমিটি। আন্দোলনের কারণ এবং দাবি হিসাবে দুধকুমারের যুক্তি, আট বছর পেরিয়ে গিয়েছে, সিঙ্গুরে ছশো পঞ্চাশ থেকে সাতশো একর জমি বন্ধা হয়ে পড়ে রয়েছে। দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তাতে বলা হয় জমি চাষযোগ্য করে ফেরত দিতে হবে, কিন্তু জমি চাষযোগ্য হয়নি, জমির সীমানাও নির্ধারণ হয়নি। চাষের জন্য কিছু মিনি ডিপ টিউবওয়েল বসানো হয়েছিল, তার খরচ অনেক, সেগুলোকে সোলার সিস্টেমে আনার দাবি জানাচ্ছি। জমি অধিগ্রহণের আগে কৃষকদের যে অধিকার ছিল সেই অধিকারই তাদের ফিরিয়ে দিতে হবে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। খবর শুনছেন Siliguri News TV চ্যানেল থেকে। আজ মঙ্গলবার সাতাশে আগস্ট। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ঝুলি থেকে বেরোলো বেড়াল, নবান্ন অভিযানের নেপথ্যে আরএসএস, প্রকাশ্যে পরিচয়। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি না হলে ইস্তফার হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে ধর্ষণের হুমকি, স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করল শিশু সুরক্ষা কমিশন। নবান্ন অভিযানের আগে বডি পড়বে, ভিডিওর তৃতীয় বিজেপি নেতাও আটক, তাকে ধরা হলো ঘাটালে। আঠেরো বছর পর আবার সিঙ্গুর আন্দোলন, এবার শিল্পের দাবিতে শাসক দলের নেতা নেতৃত্বে। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন। আজকের আবহাওয়ার খবরটি অবশ্যই শুনবেন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। অরাজনৈতিক ব্যানারে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নাম করে নবান্ন অভিযানের আগেই ঝুলি থেকে বেরিয়ে পড়ল বেড়াল। কর্মসূচির আগের দিন সাংবাদিক বৈঠক করতে বসে ছাত্র সমাজের সদস্যরাই নিজেদের রাজনৈতিক পরিচয় প্রকাশ করে দিলেন। বললেন, কেউ আরএসএস এর সক্রিয় সদস্য, কেউ আবার বিজেপি যুব মোর্চার সদস্য। অর্থাৎ শাসক দল বারবার যে অভিযোগ তুলছিল নবান্ন অভিযানের নামে শহরের রাজপথে বিশৃঙ্খলা তৈরির ছক চলছে, নাশকতার ষড়যন্ত্র করছে গেরুয়া শিবির, পরিচয় প্রকাশে আত্মঘাতী গোল দিয়ে তাতেই কার্যত শিলমোহর দিলেন ছাত্র সমাজের সদস্যরা। ফলে পুলিশ আরও সতর্ক এবং আরও একবার স্পষ্ট করে জানিয়ে দিল, মঙ্গলবারের নবান্ন অভিযান বেআইনি। নবান্ন অভিযানের আগের দিন বিকেলে কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে ওই সংগঠন। মঙ্গলবারের কর্মসূচির রূপরেখা নিয়ে বিস্তারিত জানানো এবং মিছিলকে রাজনীতিকরণ থেকে দূরে রাখার বার্তা দিতেই এই সম্মেলন। কিন্তু অদ্ভুতভাবে সাংবাদিকদের কিছু প্রশ্ন শুনে মেজাজ হারালেন সংগঠনের এক সদস্য শুভঙ্কর হালদার। তাকে আরএসএস নিয়ে প্রশ্ন করতেই তিনি বলে ফেললেন, আমি গর্বিত যে আমি সংঘের একজন সক্রিয় সদস্য, তবে তার সঙ্গে এই ছাত্র সমাজের কোনো যোগ নেই। রীতিমতো চড়া গলায় তার অভিযোগ, বিরোধী রাজনীতি করলেই জেলে থাকতে হবে। আমি তিনবার জেলে গিয়েছি, আর যারা আমার বিরুদ্ধে মামলা রয়েছে বলে অভিযোগ তুলছেন তারা তিনশো ছিয়াত্তর ধারায় মামলার প্রমাণ দেখাতে পারলে আমিও দেখে নেব। উল্লেখ্য, এই শুভঙ্কর হালদারের বিরুদ্ধেই নবদ্বীপ থানায় শ্লীলতাহানির মামলা রয়েছে বলে অভিযোগ তুলেছিল তৃণমূল। আরজিকর কাণ্ড নিয়ে তুলকালাম গোটা রাজ্যে। এ নিয়ে চাপ বাড়ছে তৃণমূলের অন্দরে। পাশাপাশি দলের অনেক নেতাও খানিকটা কড়া কথা বলছেন এ নিয়ে। এবার এ নিয়ে জন্মাষ্টমীতে পদত্যাগের হুমকি কৃষ্ণের। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সিবিআই তদন্তে আস্থা প্রকাশ করলেন। পাশাপাশি দোষীদের শাস্তি না হলে ইস্তফা দেওয়ার হুমকি দিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। কৃষ্ণ কল্যাণী বলেন, আরজিকরে যে ঘটনা ঘটেছে তা একেবারেই নিন্দনীয়। এই ঘটনায় আমি ধিক্কার জানাই। পীড়িত পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই ঘটনাকে কেন্দ্র করে সিবিআই তদন্ত চেয়েছিলেন, দোষীদের ফাঁসি চেয়েছেন। সিবিআই তদন্ত চলছে। পশ্চিমবঙ্গের কিছু রাম বামের দল এই ধরনের ঘটনা নিয়ে রাজনীতি করছেন, এটা ঠিক নয়। বিচার ব্যবস্থার উপরে আমাদের আস্থা রাখতে হবে। আমরা সকলে চাই দোষীদের শাস্তি হোক। আরজিকর নিয়ে আমরা জাস্টিস চাই, কোনো রাজনীতি চাই না। সাধারণ মানুষকে বলবো আপনারা প্রতিবাদ জানাতে পারেন, কিন্তু এই ঘটনাকে রাজনৈতিক আকার দেবেন না। যারা রাজনীতি করছেন তাদের কাছ থেকে দূরে থাকুন, মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখুন। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি সবার আগে দায়িত্ব নিয়ে বললাম, আমি ইস্তফা দেব। ফেসবুকে এমনই পোস্ট করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তার দাবি, মুখ্যমন্ত্রী আগে সিবিআইকে তদন্তভার দিতে চেয়েছিলেন, সেই মতো সিবিআই তদন্ত চলছে। আশা করি ন্যায় ব্যবস্থা ভুল পথে যাবে না, দোষীদের শাস্তি হবেই। এদিকে সিবিআই তদন্ত শুরু হলেও আরজিকর কাণ্ডে বিচার চেয়ে রাস্তায় এখনও আন্দোলনে সামিল সাধারণ ছাত্র, শিক্ষক থেকে আম জনতা। কিন্তু সিবিআইয়ের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তুলে সরব হচ্ছেন তৃণমূলের একাধিক রাজ্য স্তরের নেতা নেত্রীরা। কিন্তু সেক্ষেত্রে নিজের সিবিআই তদন্তের প্রতি ভরসা রাখার পোস্ট করে কৃষ্ণের বক্তব্য, যেন দলের উল্টো স্রোতেই হাঁটার ইঙ্গিত। বিধায়কের এই বক্তব্যের পাল্টা বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকারের দাবি, শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী দুজনেই দুর্নীতির কারণে জেলে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ন বছরের কন্যাকে ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ, কড়া পদক্ষেপ করল পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা কমিশন। আরজিকর কাণ্ডের প্রতিবাদ কর্মসূচি থেকে ওই হুমকি দেওয়া হয়েছে বলেই অভিযোগ। অবিলম্বে অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ করতে বলা হয়েছে। ভিডিওর সত্যতা যাচাই করেনি Siliguri News TV. কমিশনের তরফে একটি বিবৃতিতে বলা হয়েছে, কমিশন এই ধরনের মন্তব্যের তীব্র বিরোধিতা করছে এবং অবিলম্বে আইনি পদক্ষেপের দাবি জানাচ্ছে। পক্সো, ইউএনসিআরসি আইনে এই ঘটনার বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত। দেশ যখন ধর্ষণের ঘটনার প্রতিবাদ করছে, তখন আরও একটি ধর্ষণের হুমকি আইন বিরুদ্ধ। পুলিশের কাছে কমিশন অনুরোধ করছে, দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করে নাবালিকার সুরক্ষার বন্দোবস্ত করা হোক। প্রতিবাদ করে ডেরেক ওব্রায়েন সমাজ মাধ্যমে লেখেন, এবার আপনারা সব সীমা অতিক্রম করে ফেললেন। শিশুদের ভয় দেখানো বন্ধ করুন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কন্যাকে এই ধরনের হুমকির প্রতিবাদ করার ভাষা নেই। আগামীকাল সাতাশে আগস্টের নবান্ন অভিযানের আগে স্টিং অপারেশনে তোলা ভিডিও প্রকাশ করে চাঞ্চল্যকর অভিযোগ করল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এদিন দুটি ভিডিও প্রকাশ করে তৃণমূল নেতৃত্ব অভিযোগ করেছেন, আগামীকালের কর্মসূচিকে রক্তাক্ত করতে এবং হিংসা ছড়াতে বড় চক্রান্ত চলছে। এমনকি পুলিশের পোশাক পরে মিছিলে আসা মানুষের উপর গুলি চালানো হতে পারে বলেও অভিযোগ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অভিযোগ করেন, আগামীকালের কর্মসূচির কোনো অনুমতি এখনো পর্যন্ত নেওয়া হয়নি। দর্শক, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক এবং এক হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। মঙ্গলবারের নবান্ন অভিযান নিয়ে তৃণমূলের প্রকাশ করা দুটি গোপন ভিডিও সূত্র ধরে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে তৃতীয় অভিযুক্ত বিপ্লব মালকেও আটক করল পুলিশ। সূত্রের খবর, তিনি চন্দ্রকোনা দুই ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি। এই ঘটনায় সোমবার সকালে অন্য দুই অভিযুক্ত বাবলু গঙ্গোপাধ্যায় এবং সৌমেন চট্টোপাধ্যায়কে আটক করেছিল পুলিশ। তৃণমূলের প্রকাশ্যে আনা ভিডিওয়ে তাদের দেখা গিয়েছে বলে অভিযোগ। বাবলু ঘাটাল মহকুমার অন্তর্গত খড়ার পুরসভার চার নম্বর ওয়ার্ডের একমাত্র বিজেপি কাউন্সিলর। সৌমেনও বিজেপি নেতা বলে পুলিশের দাবি। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সূত্রের খবর, তিনজনকে আটক করে জেরা করা হচ্ছে। সোমবার সকালেই তৃণমূল সাংবাদিক বৈঠকে অভিযোগ করেছিল, আরজিকর কাণ্ডকে হাতিয়ার করে নবান্ন অভিযানের নামে গুলি চালানো, এমনকি খুনেরও ষড়যন্ত্র করেছে বিজেপি। সাংবাদিক বৈঠক করে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছিলেন, একটা বড় চক্রান্ত চলছে কালকের মিছিল ঘিরে, শকুনের রাজনীতি করছে বিজেপি, ওরা বলছে বডি চাই। পরে তার বক্তব্যের সমর্থনে দুটি গোপন ভিডিও প্রকাশ করেন কুণাল। তাতে একাধিক ব্যক্তির মুখে ঘুরে ফিরে এসেছে ওই শব্দ। কেউ বলেছেন বডি চাই, কেউ বলেছেন বডি পড়বেই, রাবার বুলেট চলবে। ভিডিওয় তারা এও দাবি করেছেন যে সাতাশ তারিখের আন্দোলন আদৌ শান্তিপূর্ণ হবে না। তার কারণ হিসেবে বলা হয়েছে বডি, অর্থাৎ লাশ বা মৃতদেহ না পেলে আন্দোলন জোরদার হয় না। কুণাল জানিয়েছেন, বিভিন্ন সূত্র মারফত ভিডিওটি তাদের হাতে এসে পৌঁছেছে। প্রথম ভিডিওয় এক যুবককে দেখা গিয়েছে, তবে নেপথ্যে গলা শোনা যায় আরও দু একজনের। এক নেপথ্য কণ্ঠস্বর প্রশ্ন করে, সাতাশ তারিখের যে আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে বলছেন, তা কি আদৌ শান্তিপূর্ণ হবে? জবাবে পর্দায় থাকা যুবককে বলতে শোনা যায়, গুলি চলবে, এখানে রাবার বুলেট চলবে। পরের ভিডিওতে প্রায় প্রথম ভিডিওটিরই বক্তব্য ঘুরে ফিরে এসেছে। সেখানেও এক ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, একটা দুটো বডি যদি না পড়ে কিচ্ছু হবে না। তৃণমূলের এই অভিযোগ অবশ্য অস্বীকার করেছে বিজেপি। বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, আন্দোলন গতি পাওয়ায় তৃণমূল হতাশায় ভুগছে, তাই এমন অদ্ভুত আচরণ। সোমবার দিনভর দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘে ঢাকা থাকার পাশাপাশি বৃষ্টির মুখোমুখি হয়েছে। সোমবারের পাশাপাশি এমন পরিস্থিতি বজায় থাকবে মঙ্গলবারও। আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে এমনটাই জানানো হয়েছে। মূলত নিম্নচাপ শক্তি বাড়ানোর ফলেই দিনভর এমন বৃষ্টির মুখোমুখি হচ্ছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে জানানো হয়েছে, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় যে নিম্নচাপ অবস্থান করছিল সেই নিম্নচাপ শক্তি বাড়িয়েছে। শক্তি বাড়িয়ে ওই নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে। সুস্পষ্ট এই নিম্নচাপের গতিপথ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। নিম্নচাপটি ধীরে ধীরে আগামী দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও বিহারের দিকে এগিয়ে যাবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, জয়সালমীর, গুনা, ডালটনগঞ্জের উপর দিয়ে বিস্তৃত রয়েছে একটি মৌসুমী অক্ষরেখা। এছাড়াও আগামী বৃহস্পতিবার পূর্ব ও মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন বঙ্গোপসাগর এলাকায় আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এসবের কারণে আজ অর্থাৎ সোমবার যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া ও বাঁকুড়ায় বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, ঠিক সেই রকমই মঙ্গলবারও বেশ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবারও সোমবারের মতো ওই চার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। এর পরিপ্রেক্ষিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে ওই চার জেলায়। অন্যদিকে হলুদ সতর্কতা জারি রয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের জন্য। মঙ্গলবার দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূমের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসের পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পর দেশের রাজনৈতিক চিত্র খানিক বদলেছে। একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি, ভাটা পড়েছে মোদি কারিশমাতেও। সাম্প্রতিক এক সমীক্ষা এমনটাই দাবি করেছে, যেখানে বলা হয়েছে দেশের পঞ্চাশ শতাংশেরও বেশি ভোটদাতা নরেন্দ্র মোদীর প্রতি আস্থা রাখছেন না। প্রধানমন্ত্রী হওয়া ইস্তক এই প্রথম মোদীর ক্ষেত্রে এমনটা হলো। অন্যদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর জনপ্রিয়তা বাড়ছে বলেও দাবি করা হয়েছে সমীক্ষায়। মুড অফ the nation নামের এই সমীক্ষা চালিয়েছে সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। সেখানে বলা হয়েছে, লোকসভা ভোটের আগের তুলনায় মোদীর প্রতি সমর্থন প্রায় সাড়ে সাত শতাংশ কমেছে, রাহুলের প্রতি সমর্থন বেড়েছে প্রায় এগারো শতাংশ। অন্যদিকে দল হিসেবেও সমর্থন কমেছে বিজেপির। মুড অফ the nation সমীক্ষার দাবি, এখনই লোকসভা ভোট হলে বিজেপির ভোট আটত্রিশ শতাংশ থেকে কমে ছত্রিশ দশমিক ছয় শতাংশ হতে পারে। সমীক্ষার অঙ্ক বলছে, এখন ভোট হলে বিজেপি পাবে দুশো চুয়াল্লিশটি আসন, কংগ্রেস পেতে পারে একশো ছয়টি আসন। এছাড়াও মতামত সমীক্ষায় প্রশ্ন করা হয়েছিল, মোদী জামানায় সিবিআই, ইডি, আয়কর বিভাগের মতো কেন্দ্রীয় এজেন্সিগুলোকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল কিনা। ছেচল্লিশ শতাংশের উত্তর হ্যাঁ। আটত্রিশ শতাংশ ভোটদাতার দাবি, আগেও কেন্দ্রীয় এজেন্সিগুলির অপব্যবহার হয়েছে। আঠেরো বছর পর আবার সিঙ্গুরে জমি আন্দোলনের প্রস্তুতি। এবার টাটার কাছ থেকে ফেরত পাওয়া বন্ধা জমিকে চাষযোগ্য করার দাবি তুলে গঠিত হল কমিটি। সরকারের কাছে বন্ধা জমি পুনর্ব্যবহার কমিটির দাবি, হয় জমি চাষযোগ্য করে দেওয়া হোক, নয়তো শিল্প হোক। এই মর্মে আবেদনপত্র তাঁরা পাঠাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। স্থানীয় তৃণমূল বিধায়ক তথা রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার দাবি, ন্যানো কারখানার জন্য যে জমি অধিগৃহীত হয়েছিল তার একানব্বই শতাংশ জায়গাতেই এখন চাষবাস হয়। উল্টো দিকে কৃষকদের একাংশ জানাচ্ছেন, তারা আন্দোলনের জন্য কোমর বেঁধেছেন। আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন স্থানীয় তৃণমূল নেতা। দু হাজার ছয় সালে ন্যানো কারখানার জন্য এক হাজার একর জমি অধিগ্রহণ করা হয় সিঙ্গুরে। জমি জোর করে কেড়ে নেওয়া হয়েছে এই অভিযোগ তুলে আন্দোলন শুরু করেছিলেন অনিচ্ছুক কৃষকেরা। গড়ে ওঠে সিঙ্গুর কৃষি জমি রক্ষা কমিটি। ক্রমে যে আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন রাজ্যের তৎকালীন বিরোধী নেত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী মমতা। বাম সরকারের ভিত নড়িয়ে দিয়েছিল এই আন্দোলন। সিঙ্গুরে কৃষি জমি রক্ষা কমিটির অন্যতম মুখ ছিলেন দুধ কুমার ধারা। রাজ্যে ক্ষমতার পালাবদলের পর বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে সিঙ্গুর পঞ্চায়েত কমিটির কর্মাধ্যক্ষ হন তৃণমূল নেতা দুধ কুমার। তবে গত পঞ্চায়েত ভোটে তাকে টিকিট দেয়নি তৃণমূল। সেই দুধ কুমারই কৃষকদের নিয়ে সিঙ্গুরে নতুন করে আন্দোলন শুরু করার হুঁশিয়ারি দিয়েছেন। তার দাবি, বন্ধা জমিকে চাষযোগ্য করে দিতে হবে, আর চাষ না হলে সেখানে শিল্প করতে হবে। তিনি জানান, এজন্য ইতিমধ্যেই কৃষকদের জন্য ফর্ম বিলি শুরু হয়েছে, যা মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হবে। পাশাপাশি দুধকুমারের ঘোষণা, আগামী তিরিশে আগস্ট থেকে সিঙ্গুরে অবস্থান শুরু করবে সিঙ্গুর বন্ধা জমি পুনরুদ্ধার কমিটি। আন্দোলনের কারণ এবং দাবি হিসাবে দুধকুমারের যুক্তি, আট বছর পেরিয়ে গিয়েছে, সিঙ্গুরে ছশো পঞ্চাশ থেকে সাতশো একর জমি বন্ধা হয়ে পড়ে রয়েছে। দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তাতে বলা হয় জমি চাষযোগ্য করে ফেরত দিতে হবে, কিন্তু জমি চাষযোগ্য হয়নি, জমির সীমানাও নির্ধারণ হয়নি। চাষের জন্য কিছু মিনি ডিপ টিউবওয়েল বসানো হয়েছিল, তার খরচ অনেক, সেগুলোকে সোলার সিস্টেমে আনার দাবি জানাচ্ছি। জমি অধিগ্রহণের আগে কৃষকদের যে অধিকার ছিল সেই অধিকারই তাদের ফিরিয়ে দিতে হবে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।